Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গতকালকে রাত্রিরেই আজকের দিনটা কিভাবে স্টার্ট করব সেটার জন্য আলাদাই একটা প্ল্যান করে রাখি, আর যে কারণেই সকাল সকাল ভোর করে ঘুম থেকে উঠে একদম চটপট চটজলদি কাজগুলো গুছিয়েও করব, আবার পরিপাটি করে করব, এটাই লক্ষ্য থাকে আর সেটাই প্ল্যানিং করে রাখা থাকে। আর সেই প্ল্যান মোতাবেক কাজ করলে কিন্তু দেখা যায় কি সমস্ত কাজ সুন্দর সময়ের মধ্যে হয়ে যায়, তারপরে নিজের জন্য অনেকটা সময়ও পাওয়া যায়। তবে হ্যাঁ, ভোরবেলায় উঠতে গেলে একটু কষ্ট হয় এটা তো ঠিকই, কিন্তু ওই যে আধ ঘন্টা যদি বিশ্রাম না নিয়ে যদি উঠে পড়তে পারি আর একবার অলসতা কাটিয়ে যদি ফুল এনার্জি সহকারে কাজগুলো শুরু করে দিতে পারি, তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি কিন্তু সমস্ত কাজ গুছিয়ে ফেলতে পারি। আর যেহেতু সংসারে আমার অনেকগুলো মানুষ আর তাদের আলাদা আলাদা পছন্দ রয়েছে, তাদের আলাদা আলাদা দায়িত্ব কর্তব্য রয়েছে, সংসারের অন্যান্য কাজকর্ম সব কিছু যেহেতু একা হাতে করতে হয়, তাই সমস্তটাকেই প্ল্যান মোতাবেক করতে হয়। তাই ভোরবেলায় উঠে কিভাবে কাজ করলে তাড়াতাড়ি হবে অথচ গুছিয়ে করতে পারবো সেটার প্ল্যান আমাকে আগে থেকেই করে রাখতে হয়। আর এমন না যে প্রতিদিন একই রকম করা থাকে প্ল্যানিংটা, এক এক দিন এক এক রকম হয়ে যায়। তো যাই হোক, এই তো সকাল এখন সাড়ে পাঁচটা মতো বাজে। ঘুম থেকে উঠে ওই ঘর দোরগুলো ঝাড় দিয়ে মুছে নিয়েছি, আর তারপরে এই দেখুন ঠাকুর ঘরটাও একেবারে ঝাড় দিয়ে মুছে নিয়েছি। কারণ অন্যান্য দিন ভাই থাকে, ভাই থাকলে আমাকে এই কাজগুলো করতে হয় না, কারণ সে এগুলো করে ফেলে। তবে আজকে তো নেই, গতকালকে মানে ওদের গাড়ির কাজ, সেই হিসেবে গাড়ির হল্ট এদিক আর ওদিক করে হয়, তো সেই জন্য আজকেও বাড়িতে নেই, তাই ভোরের কাজগুলো আমাকেই সামলাতে হবে। তো এই তো ঘর দোরগুলো কথা বলতে বলতে ঝাড় দেওয়া হয়ে গেছে, তো মোছাও হয়ে গেল। তো চলুন এবার উঠোনে নেমে পড়ি। উঠোনটা ঝাড় দেওয়ার আগে আমি চেষ্টা করি ঘর দোর পরিষ্কার করে তারপর উঠোনে নামতে, তাহলে যখন জামা কাপড় কেচে বা স্নান করে সকালবেলায় যখন ঘরে যাই তখন আলাদাই একটা ফ্রেশনেস ফিল হয়, চারপাশটা যেন মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকে। আমাদের উঠোনে সেরকমভাবে কোনো নোংরা হয় না, বিকেলবেলা একবার হালকা ফুলকোভাবে ঝাড় দিই। তো ওই যে এদিক ওদিক থেকে এখন যেহেতু সমস্ত গাছের পাতা ঝরার একটা সময় চলে এসছে আর হালকা হালকা শীতের আভাসও পড়ে গেছে, তো তার জন্য না একটু হালকা ফুলকো পাতাপুতিগুলো পড়ে। তো ব্যাস ঝাড় দিয়ে একেবারে বাইরের গলি মুছে এদিকে ধুয়ে সমস্ত কিছুই করে নিয়েছি। আর এই শাড়িটা শাশুড়ি মা ভিজিয়ে রেখেছিলেন, তো সেটাকেও আমি ধুয়ে একদম কেচে ধুয়ে মেলে দিলাম। এখন আপাতত এখানেই থাক, পরে যদি ছাদে যাই তখন জামা কাপড়গুলি আবার নিয়ে যাব।
আজকে অনেকটাই সকালে উঠেছি আর কাজকর্ম সেরে এখনই মোটামুটি ছটা পাঁচ দশ মতো বাজে। তো যে কারণে ভাবলাম ফুলগুলো আজকে আমি তুলে ফেলি, কারণ আজকে তো ভাই নেই। ভাই থাকলে এই কাজগুলো সে করে, তবে আজকে ভাবলাম আর আমি তুললে কি বলুন তো, আমি একদম বাসি কাপড়ে ফুল তুলতে পছন্দ করি না। তো ওই বিষয়টা আমার কেমন যেন একটু লাগে। তো ওই আর যেহেতু ফুলগুলি ঠাকুরের, আমাদের ঘরের ঠাকুরকে দেওয়া হয়, তারপরে মন্দিরের ঠাকুরকেও দেওয়া হয়, তো যে কারণে নিজের প্রতি একটা যেন ইতস্তত বোধ হয়। তো ওই কারণে আমি বাসি কাপড়ে ফুল তুলি না। তবে হ্যাঁ, অনেকেই ফুল তোলেন বাসি কাপড়ে, তবে আমি আর সেটা করি না। একেবারে কাপড় জামা ধুয়ে তারপরে কিন্তু ফুলগুলো তুলে ফেলি। আর এই যে পাতি টগরগুলো দেখছেন, এগুলো বেশ অনেকগুলো করে আমাদের কাছে হয়। তবে ওই পাশের দিককার যে ডালগুলো ঝুলে যাচ্ছে প্রাচীরের ওদিকে, তো সেগুলো থেকে আর ফুল নেওয়া যায় না। দেখুন কতগুলো ফুল। আর সকাল সকাল এরকম ফুল দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো ওর পাশ থেকে শিউলি ফুলগুলো সমস্তটাই তুলে নিয়েছি। তবে কি বলুন তো, এক একটা বাড়িতে শিউলি ফুল দেখি অনেক বড় বড় হয়ে ফোটে, তবে আমাদের বাড়িতে শিউলি ফুলটা আবার অত বড় হয়েও ফোটে না। অনেকগুলো ফুল তুলে নিয়ে ঘরে এসে চা করে আমি চা খেয়েছি। আর এদিকে আমার সোনাও আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। এখন ওই মোটামুটি সাড়ে সাতটা মতো বাজে, উঠে পড়েছে। ওকেও একটু চা জল দিয়েছি। আর এদিকে মাও কিন্তু মায়ের সকালবেলাকার পুজো, আহ্নিক জপ এগুলো করা হয়ে গেছে। তো মা এখানে ঠাকুরের কিছু বাসন বার করেছে, সেগুলি মাজবে। এর মাঝখানে আমিও অনেকগুলি কাজ সেরে নিয়েছি। আসলে সকালের দিকে এত কাজ থাকে, তো বেশ কাজ থাকে, কারণ ওই সমস্ত কাজ ক্যামেরাবন্দি করা তো সম্ভব হয়ে ওঠে না। তাই এক এক দিন এক এক রকমভাবে আপনাদের সামনে আমার কাজগুলিকে প্রেজেন্ট করার চেষ্টা করি। আর এই তো এদিকে দুধটাও গরম করে নিয়েছি। দুধটা গরম করে অবশ্য একটু ঠান্ডা করে নিয়েছি, কারণ গরম দুধ সবসময় খেলে একটু গ্যাস হওয়ার সমস্যা থাকে। আর সাথে একটু রুটিও করে নিয়েছিলাম। তো এই দেখুন ওদিকে বাবাকে দিয়ে দিয়েছি আর আমার হাজব্যান্ডকেও দিয়েছি। প্রথমে বলেছিল খাবো না, তারপরে আবার কি মনে হলো বললো দাও। তো ওই জন্য ওকে একটা রুটি আর বাবা দুটো রুটি খাচ্ছে, না বাবা তিনটে, তো চারটে রুটি করেছিলাম। আর আমি আর মা মুড়ি খেয়েছি। তো এই তো এদিকে সোনাকে কর্নফ্লেক্স, দুধ আর কলা দিয়ে দিয়েছি। আর আমাকে মধুমিতা দিদিভাই বলেছিলে যে সকালবেলায় সোনাকে ম্যাগিটা না দিয়ে ফ্রুট দিতে, আর রাত্রিরে না পড়িয়ে সকালে যেন পড়ে। আসলে কি বলতো দিদিভাই, আমিও এটা বলি, তবে ওই যে এখনকার ছেলেমেয়েরা যেটা বায়না করে সেটা তারা নিয়েই ছাড়ে। তবে আমি রোজ রোজ তাকে দিই না, ওই এক একদিন ঠাকুমা দাদু এরা থাকলে যা হয় আর কি। তো সব কিছু তো বললে ধরুন বাড়িতে আবার সেরকমভাবে সমস্যার সৃষ্টি হবে, হয়তো মনে হতে পারে যে কী এমন হয়েছে এটা খেলে।
তো এটা খেয়ে যে পরে সমস্যা হয় সেটা তো ও বোঝে না আর তারাও বোঝে না। তো ওই জন্য তাকে একটু ম্যাগি বায়না বশতই দিই, আর এর মধ্যে আর দিচ্ছি না। ওই যে সকালবেলায় দুধ, কর্নফ্লেক্স, কলা এগুলোই খাচ্ছে। আর এই তো এখন সময় সময় জলটাও খাওয়ানো হয়। জল আসলে খাওয়া হয়েছে হয় না যে তা না হয়, তবে মাঝখানেও একটু জল খেতে আর কি কুড়েমি করে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। তবে এখন আগের থেকে অনেকটাই ভালো রয়েছে। আর এরপরে ওকে একটুখানি নুন, চিনি আর পাতিলেবু দিয়ে একটু শরবত করে দিয়েছিলাম, কারণ প্রেশারটা প্রচুর লো, তো যে কারণে। আর এদিকে আমি আজকে ফ্রিজের সমস্ত কিছু মানে বেশ অনেক কিছু ছিল, যে সমস্ত সবজিগুলো আজকে না করলে আর হবেই না। তো ওই যে আজকে বাজার থেকে একটু মূলো মূলো আনা হয়েছিল, তো মূলোর শাকটা না আমার ভীষণ ভালো লাগে। আমি আর আমার হাজব্যান্ড মূলোর শাক খেতে ভীষণ ভালোবাসি। তাই শাকটা এতটুকুই ছিল যেটুকুতে দুজনারও হবে না, তো ওই জন্য ওর মধ্যে একটা বেগুন দিয়েছি আর বেশ কিছুটা রসুন থেতো করে দিয়েছি। সর্ষে আর রসুন কাঁচা লঙ্কা দিয়ে বেগুনটাকে একটু ভাজা করে নিয়ে তারপরে মূলোর শাকটা দিয়ে নুন হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়েছি। আর মূলোর শাকে একটু নুন চটকে নিলে যে জলটা সবুজ বেরিয়ে যায় তাতে কিন্তু তিতকুটে ভাবটা কমে যায়। এটা না আমি জানতাম না, এটা আমার ছোটো পিসি শাশুড়ি মা আমাকে শিখিয়ে দিয়েছিলেন। তো তারপর থেকে মূলোর শাক ভাজা আমি এইভাবেই করি, আর এতে করে মূলোর শাকটা একটুও তেতো হয় না আর খেতেও ভালো হয়। আর এপাশে একটু মাছের তেল আনা হয়েছিল, তো সেই মাছের তেলটা বেগুন দিয়ে ভাজা করে নিচ্ছি। মাছের তেল ভাজা আমাদের বাড়ির প্রত্যেকেই খুব ভালোবাসে। এর মধ্যে একটু বেগুন আর আলু দিয়েছি, কারণ পরিমাণে অল্প আর বাড়ির লোকজনও অনেক, তো এই জন্যে একটু বেগুন আলু দিয়েছি, তো খুব ভালো লাগে। আর সাথে আজকে এনেছিলাম জ্যান্ত রুই মাছ, তবে মাছটা অনেকটাই বড় ছিল, যেটা আমাদের আজকে লাগবে না। আসলে মধ্যবিত্ত পরিবার তো একটু বুঝে শুনে তো চলতেই হয়, তাই না? একদিনে যদি অনেকটা মাছ একদিনে খাওয়া হয় তাহলে পরের দিন আবার সমস্যার সৃষ্টি হতে পারে, আরও অনেকটা মাছ লাগবে। তো যে কারণে একটু বুঝে শুনেই রান্না করা হয়। আজকে একবেলার মাছ করেছি আর ওবেলায় অন্য কিছু করার ইচ্ছে রয়েছে। আর এই মাছটা যেটুকু ওবেলায় লাগতো সেই মাছটাই আমি রেখে দিলাম, যাতে আমার আগামীকালটা সুন্দরভাবে হয়ে যায় আর আলাদা করে বাজার খরচ না লাগে। তো এইভাবে বুঝে শুনে চলি বলেই মধ্যবিত্ত ঘরে কিন্তু আমরা এতদূর এগোতে পেরেছি, না হলে কিন্তু আমাদের পক্ষে সম্ভব ছিল না এত বড় বাড়ি ঘর সমস্ত কিছু করা। তো এই আর কি, একটু বুঝে শুনে চললে ভবিষ্যৎ পথটা আমাদেরই একটু ভালো হবে। তো এই আর কি, আসলে আমরা বাস তো করছি আধুনিক যুগে, তাই না? কিন্তু যতই আমরা সেকালের মানুষ হই, কিন্তু আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে আমাদের প্রত্যেককেই চলতে হবে। আজকালকার যে যেরকমভাবে মানে জীবনযাত্রা, সেভাবে কিন্তু আমাদেরও ইচ্ছে হয় যে না সেভাবেই জীবনযাত্রাটা পালন করি। আর সেভাবে জীবনযাত্রা যদি বহন করতে যাই তাহলে তার খরচ সাপেক্ষ এতটাই যেটা আমাদের পক্ষে হয়তো সম্ভব হয়ে ওঠে না। তো সেটার জন্যেই একটু বুঝে শুনে চলা। আর এই তো এরই মাঝখানে মাছের ঝোলটা বসিয়ে সোনার মাথায় একটু তেল গরম করে দিয়ে দিয়েছিলাম, কারণ শীতকাল খুশকির সমস্যা হয়, তো একটু হট অয়েল ম্যাসেজ করে দিলে স্নানের এক ঘন্টা আগে তাহলে খুশকির সমস্যাটা থাকে না। আর এই তো আজকে মাঝখানে রান্নাও হয়ে গেছে। আর কি কি রান্না করেছে চলুন একবার দেখিয়ে দিই। ভাত তো রয়েছে, মূলোর শাক ভাজা, এখানে রয়েছে উচ্ছে আর বরবটি ভাজা, এদিকে রয়েছে বেগুন আলু মাছের তেলের তেল দিয়ে একটা তরকারি, আর এটা হচ্ছে মাছের ঝোল আলু দিয়ে, আলু আর ঝিঙে দিয়ে। তো এই হলো আমাদের আজকের রান্না বান্না। তো এটা দুবেলাই চলে যাবে। আর এদিকে আমি এখন সোনাকে খাওয়াতে বসেছি, বাড়ির সকলকেই খেতে দিয়ে নিয়েছি। তাহলে আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তাহলে চলুন আজকের মতো আসি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে।